ভোটের আগে কয়েক শতাধিক মানুষ তৃণমূলে যোগদান করলেন। বুধবার রাতে শান্তিপুরের গয়েশপুর অঞ্চলের অন্য দল থেকে প্রায় কয়েক শতাধিক নেতাকর্মী তৃণমূলে যোগদান করেন। তাদের হাতে পতাকা তুলে দেন তৃণমূল রানাঘাট লোকসভার প্রার্থী মুকুটমণি অধিকারী। তিনি বলেন, এখানে অনেকে আছেন যারা পঞ্চায়েত নির্বাচনে আমাদের থেকে মুখ ঘুরিয়ে নিয়েছিলেন, আবার অনেকে অন্য দলের সমর্থকও আছেন, তাদের দলে স্বাগত। তাদের আগামীতে আঁকড়ে রাখার দায়িত্ব আমাদের। আমি কথা দিচ্ছি, সেই দায়িত্ব আমি পালন করব।
মানুষ অনেক সময় আমাদেরকে ভুল বুঝেছিল, কিন্তু মানুষ সময়ের সাথে সাথে সেই ভুল শুধরে নিয়েছেন এবং বিভিন্ন দলের নেতৃত্ব কর্মীরা তারা কিন্তু আজ কাতারে কাতারে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে তারা এলাকার সার্বিক উন্নয়নে সামিল হতে চাইছে।
দাদা শেষ
দেখুন, রাজনীতিতে সময় উপযোগী সিদ্ধান্ত নেওয়াটাই সঠিক সিদ্ধান্ত, সেটা আমাদের নেতৃত্বরা নিয়েছে। আগামী দিনে আমাদের বিজয় রথ চলবে।
আজকে যে নেচে,
গয়েশপুরে মানুষ দক্ষিণপন্থী রাজনীতিতে বিশ্বাসী। আমরা সবাইকে নিয়ে এসেছি মঞ্চে, প্রার্থীকেও নিয়ে এসেছি। আমাদের স্থির বিশ্বাস ডক্টর মুকুটমণি অধিকারী এখান থেকে বিপুল ভোটে জয়যুক্ত হবে।
কত সংখ্যক কর্মী সমর্থক যোগদান করলো আজকে?
প্রায় আটশো। আর আপনার একটা পূর্বতন প্রশ্নের উত্তরে বলে রাখি, একজন বিশিষ্ট বিজেপির নেতা কলকাতায় দাঁড়িয়ে বলেছিলেন, ভাগ মুকুল ভাগ। কিছুদিন পরে সেই মুকুলরাই বিজেপিতে যোগদান করে কৃষ্ণনগর থেকে জোড়া ফুলের প্রতীকে না দাঁড়িয়ে পদ্মফুলের প্রতীকে দাঁড়িয়ে জিতেছিলেন। রাজনীতিতে এগুলো নিয়ে নতুন কিছু নয়, এগুলো হয়, ঠিক আছে। ওই জন্য ভাগ মুকুল ভাগ থেকে আয় মুকুল আয় বুকে আয় যদি হতে পারে তাহলে এটাও হতে পারে, এর মধ্যে নতুন কিছু খুঁজবেন না।
তাহলে তৃণমূল কংগ্রেসে বাঘ বাঘ ভাল্লুক একসঙ্গে জল খায় তৃণমূল কংগ্রেসে?
কোন দলে খায় না বলুন তো? রাজনীতি সবাইকে নিয়ে চলতে হয়। আপনা আপনার সাথে আমার মনোমালিন্য থাকতে পারে, সেটা কিছুদিনের জন্য, আবার মিটে যায়। এটাই নিয়ম, এটার বাইরে কিছু না। সব দলেই এটা থাকে।
তাহলে কি এবার গয়েশপুর থেকে ব্যাপক লিড?
শুধু গয়েশপুর কেন, আমি তো মনে করছি এবার ছয় ছয় করবো, ছটা অঞ্চল থেকে ছয় ছয় হবে।
যোগদান অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভানেত্রী তারান্নুম সুলতানা, শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী।
মানুষের পাশে থাকেন, মানুষের কাজ করেন, সেই সমস্ত কর্মী বন্ধুদের আমি কুর্নিশ জানাই, আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। বয়োজ্যেষ্ঠ যারা এখানে আছেন সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বড়দেরকে আমার সশ্রদ্ধ প্রণাম সেলাম, ছোটদেরকে আমার ভালোবাসা জানিয়ে খুব।